চট্টগ্রামে প্রাইভেট কারে সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলিতে দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। গুলিবিদ্ধদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক আবদুল্লাহ ও মানিক নামে দুজনকে মৃত ঘোষণা করে। পূর্বশত্রুতার জের ধরে এই হামলা বলছেন আহতরা। আর এমন হত্যার দৃষ্টান্তমূলক বিচার দাবি নিহতের স্বজনদের।
সন্তানকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছিলেন নিহত আবদুল্লাহর মা। বোন, স্ত্রী এবং স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিবেশ। একই অবস্থা নিহত মানিকের স্বজনদেরও। শনিবার গভীর রাতে নগরীর কর্ণফুলী সেতু সংলগ্ন বালুমহল থেকে প্রাইভেট কার যোগে ফেরার পথে বাকুলি অ্যাক্সেস রোডে দুর্বৃত্তের ব্রাশফায়ারে নিহত হন এই দুজন। এদের মধ্যে মানিকের বাড়ি হাটহাজারী এবং আবদুল্লাহর বাড়ি কক্সবাজার।
গাড়ি চলার ভিতরে কেন বন্দুক চলে, কেন গুলি চলে, এটা কি যুদ্ধ চলে?
তার তো অনেক সূত্র আছে, নামটা বলার মতো না।
আমাদের বাইকে যে মারছে আমরা ওর বিচার চাই, আমরা ওরে দেখতে চাই, ও কিরকম মানুষ আমরা দেখতে চাই। আমার মায়ের বুক খালি করছে। আমার একটা ভাই, আমার আর কেউ নাই পৃথিবীতে, আর কেউ নাই, শুধু আমার একটা ভাই।
এই ঘটনায় আহত হন সরোয়ার, হৃদয় ও রবিন নামে আরও তিনজন। তাদের অভিযোগ, 10 থেকে 12টি মোটরসাইকেল থেকে এলোপাথারি গুলি চালায় দুর্বৃত্তরা। কয়েকদিন আগে পুলিশের হাতে গ্রেপ্তার শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সহযোগীরা সরোয়ারকে হত্যার উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে বলে অভিযোগ আহতদের।
আমার ভাইকে মেরে ফেলবে সরোয়ার ভাই, উনিকে মারার জন্য আসছে, ফুল প্রিপারেশন নিয়ে আসছে, বাট ওরা প্রায় 100-200 রাউন্ডের উপর গুলি করছে আমাদের গাড়ির উপরে। আমাদেরকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতন আমাদেরকে দূরে ওরা।
বরিন্না যে সরোয়ার সাজ্জাদ আছে, যে ওনার সাথে মনে হয় এন্টি আছিল আগে, এগুলো নিয়ে আর কি। আর ওই যে এইট মার্ডার সাজ্জাদ বলে যে ওরা এগুলো করতেছে আর কি।
হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
ওরা হয়তো মানে মানে আরো বড় ধরনের ক্ষতি করার ইয়ে ছিল, টার্গেট ছিল। পুলিশ থাকাতে হয়তো ক্ষয়ক্ষতি একটু কম হয়েছে। ওরা কিন্তু সারোয়ারের কথা বলেছে, কিন্তু কি জন্য এই ঘটনা ঘটেছে এটা আসলে এখনো কনফার্ম নাই।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
এত শক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে।
क्या आपकी फीड भी इसी तरह के कंटेंट से भर चुकी है और अपनी फैमिली के सामने अपना इंस्टाग्राम खोल भी नहीं सकते? तो अब आप अपनी फीड को नीट एंड क्लीन कर सकते हैं। तो चलो बताते हैं कैसे करना है। क्लिक करना है, कंटेंट प्रेफरेंस पे क्लिक करना है, यहाँ पे रीसेट का ऑप्शन आएगा, इस पे क्लिक करके अपने कंटेंट को रिफ्रेश कर लेना। इसके बाद अकाउंट सेंटर पे जाना, your permission पे क्लिक करना, यहाँ पे आएगी सर्च हिस्ट्री, इसको ऑल टाइम हिस्ट्री डिलीट कर देना और इसके करने के बाद आपकी फीड एकदम नीट एंड क्लीन हो जाएगी। इसके बाद आप अपनी फैमिली के सामने इंस्टाग्राम चला सकते हो और ऐसे यूजफुल कंटेंट के टीचर को फॉलो कर लीजिए।
বাইপাইল পেট্রোল পাম্প, যারা গাড়িতে বসে গ্যাস নেন তারা দেখেন অবস্থা।
দেখতে পাচ্ছ ফুটপাত থেকে সস্তা দামের মেহেন্দি কিনে হাতে লাগানোর পরে হাত পুড়ে কি অবস্থা। তো যেসব মেয়েরা সবসময় মেহেন্দি করে তাদেরকে ভিডিওটা শেয়ার করে সাবধান করে দাও। দেখতে পাচ্ছ ফুটপাত থেকে সস্তা দামের মেহেন্দি কিনে হাতে লাগানোর পরে হাত পুড়ে কি অবস্থা। তো যেসব মেয়েরা সবসময় মেহেন্দি করে তাদেরকে ভিডিওটা
পাঁচ কালেমা মুখস্থ না থাকলে কি জাহান্নামী হবে? খুব সুন্দর প্রশ্ন। আপনাদের সবার পাঁচ কালেমা মুখস্থ আছে তো? নাই? সর্বনাশ। ভাই, পাঁচ কালেমা মুখস্থ না থাকলে
iPhone editing hack.
In competitive gaming, nothing gets in the way of victory.
ये है 4 इंच जो इंडियन का साइज है और ये है 7 इंच जो नाइजीरियन का साइज है। तो 4 इंच को 7 इंच में करवा देंगे ये एक्सरसाइज अगर आपने कर लिया तो। पहले एक्सरसाइज करनी है रिवर्स चिन थ्रस्ट, इसके आपको 4 सेट करने हैं 15-15। दूसरे एक्सरसाइज करनी है बैक पेल्विक रेज, इसके भी आपको 4 सेट करने हैं 20-20 के। तीसरे एक्सरसाइज करनी है हिप थ्रस्ट, इसके भी आपको 4 सेट करने हैं 20-20 के। लास्ट एक्सरसाइज करनी है फ्रॉग प्रेस, इसके भी आपको 4 सेट करने हैं 20-20 के। ये
प्याज और लहसुन का यह जबरदस्त हैक अगर जिस भी बंदे ने अपने लिंग पर लगा लिया तो उसकी बीवी खुद आकर औजार के ऊपर बैठेगी। बस आपको लेना है एक आड़ी प्याज, एक आड़ी लहसुन, एक टुकड़ा दालचीनी और 3 लौंग को डालकर इन सभी को सरसों के तेल में भून लेना है। फिर इस तेल से अपने लिंग की अच्छे से मालिश करनी है। इसको एक बार के ही लगाने से आपका लिंग 12 इंच तक बाहर निकल आएगा। प्याज और